একটু বাড়তি, মাঝখান দিয়ে একটু কম হইতো, কিছু কিছু ভাইরালে গুতাগুতি করে। এক লগে 3 মাস 6 মাস থাকিয়া ধরে দূরে গিয়া এক হয় এর বদনাম, এক হয় এর বদনাম। আমি এলিগে কইছি যে হোটেল ছোট করে এলাম। আমার এখানে একারে 2-3 মাস রাউম হে হরে আমার লিয়ে গুতাগুতি। অলরেডি হোটেল ব্যবসায়ীতে এক বুইরা 13 বছর ভাইরাল, 7টা ফেজ ভিডিও আমার রেকর্ডিং আছে। এ কই ও বিপদ হচ্ছে, এ ভাত না খায় আমার এগিয়ে চেতাইছে। আপনারা 20-25 জনের রিবুলন এর লগে আগে কইলাম না কাই 13 বছরের ভাইরাল, হে আমার লগে চেতে গেছে বয়স্ক, মানে হেরে তিতাঙ্গার করে কন লাগে কিলিগা বেজ্জত। যে মিশা কথা কইবে হেয়ার মতো বেজ্জত এই পৃথিবীর বুকে নেই। আপনি যদি আপনি নিজের ওয়েট না ধরে রাখতে পারেন, আপনি তো আরেকজনের দাম দিবেন না। আপনি একজনের তো দাম পাইতে হইলে এরকম গেট আপ থাকতে হবে। আপনি উনি আমার নামে যা কইছে সব মিথ্যা, মানে বেজ্জত তো সেরা। অনেক দূরে থাকা 30 টাকা ফেলে খিচুড়ি বেচে কথা কইয়া ফেস হাসটা লইয়া নিজেরা নিজেরা ভিডিও করে, মানুষ কিন্তু একজনও নাই কাস্টমার। আর ওই মিজানের গুতা দিয়া দিয়া কথা কয়, অনেক মানুষ ওই মিজানের কথা কইলে একটু চায় এর ভিউ বাড়ে, কামাই হয়। এইসব পাগল আমরা না। বয়স হয়ে গেছে, হের হর বিউলে পাগল। হে বেচা খিচুড়ি মিচুড়ি বেচা টিয়া কামাই করে, এটা ভাল লাগে না। হের হর ভিউ কামাই টিয়া কামাই করে না লেগে হাগল। তো বুঝেন এই পৃথিবীতে কত রকমের পাগল আছে।
আরেকজন তো আপনারে খালাতো ভাই ডাকি রাতে রাতে বাইরে
বড় বড় ভাইরাল পার্টিরা, বড় বড় ভাইরাল পার্টিরা মিজানের নাম না লইলে হে আগাই ক্লিয়ার না, আগা বুঝেন বাথরুম যেমন গ্যাস্ট্রিকের ওষুধ না খেলে কি বাবা পায়খানা ক্লিয়ার হয় না। মিজানের নাম না কখন উঠে? আষাঢ় মাসে যখন চচ্চড়িটা হানি হয় তখন হুকনা বিল কই মাছ উঠে যায়, কিলিগে হেরা জানে যে আষাঢ় মাস আইছে, আজ যা না উঠে কালকে উঠবো, অন্তত 2 দিন আমরা বসে থাকতে পারবো, কই মাছের জান শক্ত আছে।
বললে
এই দিয়েছে হেডি সব কথা কয়ে আরো লাভ নাই।
আচ্ছা মিজান ভাই, আপনি
আমার কথা জিগান, আমার ডানি কই কোন
বলে রমজান মাসে তরমুজ বেচতে বাইরে দেবে।
আমার জীবনে তো কোনোটা বাদ নেই ভাই, ওটা তরমুজ না। এই যে পলিথিন ব্যাগ আছে না, এটি 95-তে 92-তে 98-তে এই ব্যাগ 10 গ্রাম লাঠিতে আমি ঝুলিয়া বেচছি। ব্যাগ একটি আর আটানা বেচা হাসটিয়া দিয়ে ইলিশ মাছ কিনে বাসায় নি।
সেই সময় গেছে। আর হেসুমকার ইলিশ মাছ গোল আছিল, স্বাদ বেশি, অনে আল্লাহ স্বাদও কমিয়ে দিছে কিছু কিছু মানুষের লেগে।
ও ভালো কথা, 1 তারিখে বলে চাঁদপুর যাচ্ছে, আবার দেশে যাবে।
আমরা 1 তারিখে যাবো সানপুর। আমগো মামলা একটা গেছে পিছে, আসামি করা হাজির হয় না। সামনের একটা 2 নম্বর হাজিরা। 1 তারিখে আমরা এনতনে দুইটা হাইস ধরে লিয়ে যাবো। যারা কন্টেন্ট করেন, যারা ইউটিউব বাইরে আছেন, কন্টেন্ট ক্রিয়েটররা আছেন, এই যে কন্টেন্ট ক্রিয়েটর না কি কয়, এটা আমার মুখ দিয়ে আইতো না, না আয় অন 6 মাস ধরে আয় হরে। কিন্তু আগে কিন্তু কইতাম না, ইউটিউবারই কইতাম। যেহেতু টিভি চ্যানেলের ভিডিও করলেও কইতাম ইউটিউবারেতে, যে ওই সাংবাদিকের দোষ। আমি বুঝতাম না যে এই তো টিভি চ্যানেলের এটা ভুলে কইছি না, আমার প্রতি কেউ রাগ হয় না। অনেক টিভি চ্যানেলের ভাইয়েরা আইতেছে না আমার দ্বারে ওই কথা কন। আসলে কি ভাই, বর্তমান বাজারে টিভি চ্যানেলে গেছে কিন্তু ইউটিউবারের দাম বেশি। বলে এই কথা কসকি লিগা তোরে এরা ভাইরাল করতে দেখে না। আমি দেখি কিছু কি মানে টিভি চ্যানেলের যারা সাংবাদিক আছে এগো গেটআপে আলাদা, কিলিগা হে তো আর এন্তন টিয়া দিয়ে কামাই করতে হয় না, হেরা কোম্পানির তো কোন রকম একটা করিয়া নিতে লইছে, হে গো বেতন তো হাজিরা খারাপ। ইউটিউবওয়ালারা অনেক পরিশ্রম করে অনেক কষ্ট করে এই ভিডিও গুলো বানিয়ে করে নিতে আসে, জানে যে জিনিসটা আমার সুন্দর না হইলে আমার এটা চলবো না, আমার এটা ভিউ আইবে না, এটাই আমার কামে।